আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দেখাবো কীভাবে অ্যাডমিনটা রিমুভ করা যায়। কিছু কিছু বিজনেস পেজ থাকে এবং কিছু কিছু পেজ থাকে যেগুলো অ্যাডমিন রিমুভ করা যায় না। এর নিচে দেখেন বিজনেস, এটা উইথ অ্যাক্সেস, মানে এটা আর কি বিজনেস টাইপ পেজ। সো এটা দেখেন মানে রিমুভ করা যাবে না, এরকম কিছু কিছু পেজ আছে। সো এগুলো কীভাবে রিমুভ করবো আমরা, আমি এখন ইনশাআল্লাহ দেখাবো। সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে যাব, তারপরে ফেসবুকটা লগ ইন করবো। দেখেন ফেসবুকটা লগ ইন করবো। লগ ইন করার পরে উপরে থ্রি ডটে ক্লিক দিয়ে ডেস্কটপ সাইট করে নেব ইনশাআল্লাহ। ডেস্কটপ সাইট করার পরে ওই ডান দিকে দেখবেন প্রোফাইল আছে একটা, একদম ডান দিকে কোনায় প্রোফাইলে ক্লিক দিয়ে তারপর যে পেজ ওই পেজটা লগ ইন করবো ইনশাআল্লাহ। পেজটা লগ ইন করার পরে আবার যে বাম দিকে একটা প্রোফাইল আছে, এই জায়গায় ক্লিক দেওয়া যাবে এবং ডান দিকে যে প্রোফাইল এই জায়গায় ক্লিক দেওয়া যাবে। আমি বাম দিকে প্রোফাইলে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখেন সেটিংস আছে এই জায়গায়, দেখাচ্ছি। দেখেন সেটিংস অপশন পাইছেন, এই সেটিংসে একটা ক্লিক দিব ইনশাআল্লাহ। সেটিংসে ক্লিক দেওয়ার পরে দেখবেন লেখা আছে পেজ সেট আপ, এই পেজ সেট আপে একটা ক্লিক দেবো ইনশাআল্লাহ। দেন তারপরে দেখবেন পেজ অ্যাক্সেস নামে একটা অপশন আছে, এই পেজ অ্যাক্সেস একটা ক্লিক দেবো ইনশাআল্লাহ। এখন দেখেন এই জায়গার মধ্যে সিস্টেমটা কীরকম দেখছেন। এখন আমরা এই জায়গায় ওই যে ডান দিকে যার আইডি রিমুভ করবেন ও ডান দিকে একটা থ্রি ডট একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন? এই যে থ্রি ডট একটা অপশন, এই থ্রি ডট অপশন একটা ক্লিক দেবো ইনশাআল্লাহ। তারপর দেখেন লেখা আছে রিমুভ অ্যাক্সেস, এই রিমুভ অ্যাক্সেসে আমরা ক্লিক দেবো ইনশাআল্লাহ। দেওয়ার পরে আইডির যে পাসওয়ার্ড আছে, আমাদের মেইন ফেসবুক আইডির যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড একটা ক্লিক দিব। পাসওয়ার্ডে ক্লিক দেওয়ার পরে অটোমেটিকলি এই জায়গায় দেওয়ার পরে এটা কনফার্মে ক্লিক দিলে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। একটা কোড যেতে পারে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ থেকে কোডটা কপি করে কন্টিনিউ করে দিলাম। দেন তারপরে ইনশাআল্লাহ রিমুভ হয়ে যাবে। দেখেন অলরেডি রিমুভ হয়ে গেছে। এই পেজটা এখন আমার এই জায়গায় চলবে না, লগ আউট হয়ে গেছে। এইভাবেই ফেসবুক পেজ থেকে অ্যাক্সেস রিমুভ করবো সহজে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।